রাধে রাধে ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তো সকালবেলায় দেখো আজ একটা ভিডিও স্টার্ট করেছি, আর আজ হলো bisawkarma_pujo। তো bisawkarma_pujo-র জন্য কাজ হয়নি, মানে কাজ ছুটি না, অ্যাকচুয়ালি ডেকেছিল, সেখানেও পুজো হচ্ছে, তবে আমি যাইনি, সেটা বলবো কেন যাইনি। তো দেখো সকালবেলা একটা স্টার্ট করলাম ভিডিও। তো ভাবছিলাম যে কি স্টার্ট করবো, কি করব কি না করব ভাবছিলাম। তো তারপর আমি মামনের ঠাকুর ঘরে আসলাম। তো এসে দেখলাম ঠাকুর ঘরটা একটু অগোছালো হয়ে আছে, কারণ মামন তো আর সবটা করে উঠতে পারে না বাচ্চাদের নিয়ে, তাই আর কি ঠাকুর ঘরটা একটু অগোছালো আছে। তাই আমি ভাবলাম যে ঠাকুর ঘরটা আজ পরিষ্কার করি, এমনিও আজ bisawkarma_pujo, তো সেইটা ভেবেই আর কি চলে আসলাম ঠাকুর ঘরে। তো দেখো ঠাকুর ঘরটা অগোছালো হয়ে আছে, তো তোমাদের আমি ব্যাক ক্যামেরায় দেখাবো। তো ভিডিওটা স্টার্ট করেছি, তো সম্পূর্ণ ভিডিওটা জুড়ে তোমরা থেকো, দেখো আমি ঠাকুরঘরটা কীভাবে পরিষ্কার করি। তো পরিষ্কার করে রাখলে আর কি হয় জানো তো, সবার ক্ষেত্রে হয় এটা, যে কোনো একটা জিনিস যদি অযত্ন পড়ে যায় তখন কি হয়, ওই জিনিসটা হাত দিতে ইচ্ছা হয় না, তাই না? তো মামনের ক্ষেত্রে সেটাই হয়েছে, হয়তো অনেকদিন হয়েছে ও পুজো করছে না বাচ্চাদের জন্য, আর ওর শরীরটাও ভালো থাকে না, তাই তো সেজন্য হয়তো পুজো করে না, মানে এখন এমন হয়েছে যে পরিষ্কার করতে হবে, পুজো দিতে হবে, এমন একটা ওর ব্যাপার আছে। তো আমি ভাবলাম যে আমি যদি পরিষ্কার করে দিই তাহলে আমি সকালবেলা ডিউটি যাওয়ার সময় ধূপকাঠি চালিয়ে রেখে যাব আর পুজোর কাজগুলো করে দেবো, তাহলে ও দিনের বেলা চান করে পুজোটা করতে পারবে, তাই না? তো সেটা ভেবে আসলাম, তো ভিডিওটাও স্টার্ট করলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি সবটা। তো পাশে থেকো, পাশে থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা আমি স্টার্ট করছি, দেখতে থাকো। এই দেখো আমি তোমাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি, অনেকগুলো ঠাকুর আছে আর আসনটা খুবই সুন্দর। তো আমার দেখে আর মন মানছিল না যে এত সুন্দর ঠাকুরগুলো, আসনটা তো এইভাবে থাকলে ভালো লাগে না, তাই না? তো আর কিছু পারি না পারি ধূপকাঠিটা কম জ্বলাতে পারবো, আর জল ফুল দিতেই পারবো সকালবেলা। তো তাই আমি আর বাকি পুজোর কাজটা, পুজোটা মামন দিয়ে দিবে পরে, তো তার জন্য আমি ভাবলাম যে পরিষ্কার করে নিই। দেখো সমস্ত ঠাকুর আছে এখানে, সব ঠাকুর সুন্দর করে আছে, তো শুধু কি অগোছালো হয়ে আছে, এটাই হলো ব্যাপার। তো আমি এটা এখন পরিষ্কার করে নেব। দেখো আর জানো তো উপরে কবুতর আছে, কবুতর এসে এই দেখো পটি করে দেয়, কবুতর এসে কিভাবে পটি করে রেখেছে। তো এগুলো পরিষ্কার করব, তোমরা সাথে থাকো। দেখো ঠাকুরের বাসন সবটাই আছে, সবটাই আমি পরিষ্কার করে। আর ঠাকুর ঘরটা বেশ বড়, দেখো কি সুন্দর, অনেকটাই বড়, দেখতে পাচ্ছ? তো ওই ঘরটা আমি পরিষ্কার করে নিই, তোমরা দেখো।
তো ফ্রেন্ডস, এবার দেখলে আমার ঠাকুর ঘরটা পরিষ্কার হয়ে গেল। আমি পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো এবার জানো তো আর বাকিটুকু কাজ করতে পারবো না, কারণ দুপুর হয়ে গিয়েছে, রান্না করতে হবে। তাই এবার রান্নাঘরে চলে যাব। তো ঠাকুরের বাসনগুলো এবং ঠাকুরের কাপড়গুলো অন্য একদিন ধুয়ে দেব, আর ঠাকুর ঘরটা অন্যদিন মুছে দেব। তো তারপর দেখো, তো ফ্রেন্ডস দেখো, এই যে জিনিসগুলো বার করে রেখে দিয়েছি, মানে ঠাকুরের বাসনগুলো এবং কাপড়গুলো। তো এগুলো কবে যে ধুতে পারবো জানি না, তো যেদিন ধোবো সেদিনই তোমাদের সাথে শেয়ার করব, কারণ কাল থেকে তো আমি ডিউটি যাব। তো এগুলো কবে ধোবো বলতে পারবো না, হয়তো সানডে ধুতে পারবো। তো যেদিনই ধুবো সেদিনই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এগুলো বের করে রেখেছি, আর ঠাকুর ঘরটা তো ঝাড় দিয়ে পরিষ্কার করলাম। তো এবার নেক্সট কি হবে জানি, ওই দেখো পাখি, দেখলে পাখি উড়ে চলে গেল। আর দেখো এবার আমি জানালাটা বন্ধ করে দিই, জানালাটা বন্ধ করে রেখে দিই, কারণ বিড়াল ঢুকবে না তো। বন্ধ করে দিলাম। তো এবার আজ আর করা হবে না, কারণ রান্নাঘরে কাজ আছে, রান্না বান্না করতে হবে। এই যে বাসনগুলো এখানে রেখে দিয়েছি। তো ফ্রেন্ডস দেখো ঘেমে গিয়েছিলাম পুরো, তাই একটু মুখটা ধুয়ে আসলাম, কারণ প্রচুর গরম জানো তো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব, অনেকটা বড় হয়েছে। তাই তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার শেয়ার করব, যাই হবে যাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।